আজকের এই স্পোর্টস ইনজুরি এবং ফিজিক্যাল ফিটনেস প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে একজন খেলোয়াড় রয়েছে, যার আমরা একটা ফিজিক্যাল ফিটনেসের একটি গুরুত্বপূর্ণ উপাদান হার্ট রেট, এই হার্ট রেট মেজারমেন্ট করব, যেটার মাধ্যমে একটা প্লেয়ারের আমরা ফিজিক্যাল ফিটনেস খুব সুন্দরভাবে মেজারমেন্ট করতে পারি। তো আমরা একটা প্লেয়ারের যখন আমরা সবাই জানি যে হার্ট রেট মানে একটা হার্ট এক মিনিটে কতবার সে বিট করতেছে সেটাই হচ্ছিল হার্ট রেট। তো একটা প্লেয়ারের ক্ষেত্রে আমরা সাধারণত দেখতে পারি যে তার হার্ট রেটটা কম থাকে। যা যে প্লেয়ারের হার্ট রেটটা কম থাকবে সেই প্লেয়ারের ফিজিক্যাল ফিটনেস তত ভালো। তো সেই জন্য আমরা আগে ম্যানুয়াল পদ্ধতিতে আমরা হার্ট রেটটা মেজারমেন্ট করতাম। এখন আমাদের অনেক ভালো একটা ডিভাইস চলে আসছে, যেটা আমরা সবাই চিনি, অক্সিজেন স্যাচুরেশন মেশিন বা পালস অক্সিমিটার বলে। এটার মাধ্যমেই আমরা একটা প্লেয়ারের হার্ট রেট মেজারমেন্ট করতে পারি। তুমি একটু দাঁড়াও, যে কোনো একটা আঙ্গুল এটার ভিতরে ঢোকাও। প্লেয়ারের আঙ্গুলটা আমরা মেশিনে দেওয়ার পরেই আমাদের মেশিনে প্লেয়ারের হার্ট রেটটা উঠবে। তো আমরা এইটা চার থেকে পাঁচ মিনিট অবজারভেশন করব। চার থেকে পাঁচ মিনিট অবজার্ভ করার পরে আমরা প্লেয়ারের হার্ট রেটটা এখান থেকে নিয়ে সেটা আমরা একটা জায়গায় লিপিবদ্ধ করব। এভাবে কয়েক তিন থেকে চারবার নেওয়ার পরে অ্যাভারেজটা আমরা হার্ট রেটটা নেওয়ার পরে সেটাকে আমরা নর্মসের সাথে মিলিয়ে প্লেয়ারের হার্ট রেটটা বের করব, যেটা ইন্ডিকেট করবে ওর ফিজিক্যাল ফিটনেসের গুরুত্বপূর্ণ একটা উপাদান। অ্যাথলেট হার্ট বলি আমরা, হার্ট রেট বলি, এগুলো সব কিছুই আমরা এই হার্ট রেটের মাধ্যমে মাপতে পারি। ধন্যবাদ সবাই।